আসসালাম আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব নিউ ইয়র্ক কনসুলেটে আওয়ামী লীগের হামলা ভাংচুর দায়ীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে চিঠি নিউইয়র্কের কনস্যুলেট অফিসে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের মতবিনিময় সভাকে কেন্দ্র করে আওয়ামী লীগ নেতাকর্মীদের ডিম নিক্ষেপ এবং ভবনের মূলধারজা ভাঙচুরের ঘটনা আইনি পদক্ষেপ নিতে নিউইয়র্কের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে কনস্যুলেট জেনারেল এরপর জানাব ত তত্ত্বাবধক সরকার ফেরাতে রিভিউ শুনানি শুরু নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে সংবিধানের তেরোদশ সংশোধনী রায় পুনর্বিবেচনা রিভিউ শুনানি শুরু হয়েছে আজ ছাব্বিশে অগস্ট প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাদ আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির আপিল বিভাগের বেঞ্চে এই শুনানি শুরু হয় এদিকে হাইকোর্টের বিচারপতি হলেন শারজি সালমের শ্বশুর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের পঁচিশ জনকে বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছে রাষ্ট্রপতি শাহাব চুপ্পু এর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা শারজি সালমের শ্বশুর অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফার রহমানও রয়েছেন জানাব পিয়ার পদ্ধতিতে উত্তপ ছরাচ্ছে দেশে ভোট বিলম্বিত করার নতুন ষড়যন্ত্র দেখছে বিএনপি নির্বাচনের সময় ঘনি আসার সঙ্গে সঙ্গে পিয়ার পদ্ধতিতে অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব নিয়ে রাজনৈতিক অঙ্কনে উত্তপ বাড়ছে এই কারণে নির্বাচন হবে কি হবে না তা নিয়ে নতুন ষড়যন্ত্রর কথা বলছে বিএনপি এবং সর্বশেষ জানাব যুদ্ধের চূড়ান্ত সমাপ্তির ঘোষণা ট্রাম্পের জানালেন সময় গাজা যুদ্ধের চূড়ান্ত সমাপ্তির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেন আগামী তিন সপ্তাহের মধ্যে শেষ হবে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই মন্তব্য করেছেন তিনি খবর আল জাজিরার তিনি বলেছেন আগামী তিন সপ্তাহের মধ্যে এই যুদ্ধের সমাপ্তি ঘটাতে চাই কারণ এত প্রাণহানি আমি আর ভালোভাবে নিতে পারছি না প্রিয় দর্শক দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কনসুলেটে আওয়ামী লীগের হামলা ভাঙচুর দায়ীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে চিঠি নিউ ইয়র্ক কনসুলেটের অফিসে অন্তর্বর্তীকালীন সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের সভাকে কেন্দ্র করে আওয়ামী লীগ নেতাকর্মীদের ডিম নিক্ষেপ এবং ভবনের মূল দরজা ভাংচুরের ঘটনা আইনি পদক্ষেপ নিতে নিউ ইয়র্কের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চিঠি পাঠিয়েছে কনসুলেট জেনারেল স্থানীয় সময় স্থানীয় সময় সোমবার পঁচিশে আগস্ট 24 কে তথ্য জানায় কনসাল জেনারেল মোহাম্মদ মোজাম্মেল হক তিনি বলেন দুষ্কৃতকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানি ইতিমধ্যেই স্থানীয় পুলিশ মেয়র মার্কিন পররাষ্ট্র দপ্তরের স্থানীয় অফিসে চিঠি দেওয়া হয়েছে এই ন্যাকারজনক ধ্বংসাত্মক কার্যক্রম স্টিচিত্র ভিডিও ফুটেজ প্রমাণ হিসেবে ইতিমধ্যেই পুলিশকে দেয়া হয়েছে তারা এই ব্যাপারে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে বলেও জানান তিনি বাংলাদেশ কনসুলেট জেনারেলে সংগঠিত ঘটনার বিষয়ে মিশনের পক্ষ থেকে বলা হয়েছে জুলাই অগস্ট গণঅভ্যুত্থান দিবসে প্রথম বার্ষিক উপলক্ষে রোববার বাংলাদেশ কনসুলেট জেনারেল নিউ একটি মতবিনিময় সভার তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মতবিনিময় সভা পণ্ড করার উদ্দেশ্যে এবং অনুষ্ঠানের প্রধান অতিথিকে সরাসরি আক্রমণ করার হিংস্র মনোভাব নিয়ে মার্কিন যুক্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বাংলাদেশ কনসুলেট জেনারেলের সামনে অবস্থান নেন তারা প্রধান অতিথিকে হেনস্থা এবং জীবনন্যাসের উদ্দেশ্যে আওয়ামী লীগের দলীয় পতাকা সো কনসুলেট জেনারেলের চারদিকে মধ্যরাত পর্যন্ত অবস্থান করে এক পর্যায়ে তারা অনুষ্ঠানে আগত অতিথিদের ধাওয়া দিয়ে ডিম নিক্ষেপ এবং ন্যাকারজনকভাবে বাংলাদেশ কনসুলেট জেনারেলের প্রবেশপথে পার্শ্ববর্তী অন্য একটি অফিসে একই ভবনে কাছের দরজায় আঘাত করে যার প্রেক্ষিতে ওই দরজায় ফাটল ধরে পুলিশ দুষ্কৃতকারীদের এই ধরনের ধ্বংসাত্মক কাজে বাধা দেয় একজনকে কয়েকজনকে আটক করেছে তত্ত্বাবধক সরকার ফেরাতে রিভিউ শুনানি শুরু নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের শুনানি শুরু হয়েছে প্রধান বিচারপতি রেফাদামেদের আহমেদের নেতৃত্বাধীন আজ সাত বিচারপতির আপিল বিভাগের বেঞ্চে শুনানি শুরু করে বিএনপি জামাত ইসলামী পাঁচ বিশিষ্ট নাগরিক ও ব্যক্তিশ মোট পাঁচটি পক্ষ রিভিউ আবেদন করের মধ্য বিএনপি জামাতের আবেদনের সঙ্গে একত্রতা প্রকাশ করে আরো একটি করেছে আইনজীবীরা সংশ্লিষ্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত করে ১৯৯৬ সালে ত্রয়োদশ সংশোধনী পাশ করা হয় এই সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে অ্যাডভোকেট এম সলিমুল্লা সহ তিন আইনজীবী হাইকোর্টে রিট করেন পরে দু সালের দশই মে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা সংবিধানে ত্রয়োদশ এদশ সংশোধনী অবৈধ ঘোষণা করে তা বাতিল করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ঘোষিত রায়ের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলপস বেশ কিছু বিষয় আনা পঞ্চদশ সংশোধনী আইন দুহাজার সালে তিরিশে জুন জাতীয় সংসদে পাশ হয়ের পর দুহাজার সালের তিন জুলাই এ সংক্রান্ত গেজেট প্রকাশিত হয় তবে গত বছরের সতেরোই ডিসেম্বর বিচারপতি ফারা মাহবুব বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত একটি হাইকোর্ট ডিভিশন বেঞ্চ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা বিলুপ্তি সংক্রান্ত পঞ্চাদশ সংশোধনী আইন বিশ একুশ ধারা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ও বাতিল ঘোষণা করে রায় দেন হাইকোর্টের বিচারপতি হলেন শারজি সালমের শ্বশুর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের পঁচিশ জনকে বিচারপতি নিয়োগ দিয়েছে রাষ্ট্রপতি এর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা শারজি সালমের শ্বশুর অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফার রহমানও রয়েছেন রাষ্ট্রপতির আদেশক্রমে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয় এতে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের পঁচানব্বই বাই এক অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ ক্রমে সংবিধানের আঠারো অনুচ্ছেদ মোতাবেক নিম্ন এক থেকে পঁচিশ ক্রমিকের উল্লেখিত ব্যক্তিকে শপথ গ্রহণের তারিখ থেকে অনধিক বছরের জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক নিয়োগদান করেছে নিয়োগ প্রাপ্তদের মধ্যে আইন ও বিচার বিভাগের সচিব অতিরিক্ত সচিব যুগ্ম সচিব সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল সলিসিটর জুডিশিয়াল সার্ভিস কমিশনের সচিব সাতজন ডেপুটি জেনারেল এবং সুপ্রিম কোর্টের নয় জন আইনজীবী রয়েছে সহকারী অ্যাটর্নি জেনারেল জামিউল হক ফয়সাল গণমাধ্যমকে বলেন সদ্য বিচারপতি নিয়োগ পা ডেপুটি অ্যাটর্নি জেনারেল লুৎফার রহমান ছাত্রদলের সাবেক নেতা বরগোনা জেলা বিএনপির সাবেক সহ সভাপতি সাজিস আলমের শ্বশুর হওয়ার আগেই তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছিলেন তিনি নিজের যোগ্যতায় আজ বিচারপতি হিসেবে নিয়োগ পেলেন পিয়ার পদ্ধতি উত্তাপ সরাচ্ছে ভোট বিলম্বিত করার নতুন ষড়যন্ত্র দেখছে বিএনপি নির্বাচনের সময় ঘনি আসার সঙ্গে সঙ্গে পিয়ার পদ্ধতি আনুপাতিক প্রতিনিধিত্ব নিয়ে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ বাড়ছে এ কারণে ফেব্রুয়ারিতে সম্ভাব্য জাতীয় নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল মত মতামত দিচ্ছে ফলে ভোট নিয়ে এক ধরনের ও সংখ্যা তৈরি হয়েছে কারণ দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি সৌমিত্ররা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় না কিন্তু জামাত ইসলাম শো আরো বেশ কয়েকটি রাজনৈতিক দল পিয়ার ছাড়া নির্বাচনে আসবে না এমনটা ঘোষণা দেয় এর পরিপ্রেক্ষিতে এবার পুরো দেশ জুড়ে এই তত্ত্ববোধক সরকার ব্যবস্থা নিয়ে একটি কানা ঘোষা চলছে তত্ত্ববোধক সরকার এবং পেয়ার পদ্ধতি বিষয়টি আদতে হবে কিনা বা এই পদ্ধতি ছাড়া নির্বাচন হবে কিনা সে বিষয়টি এখন সামনে এনে বিএনপির পক্ষ থেকে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে এবার নির্বাচনে ভোট সঠিক সময় হবে কিনা এই বিষয়টি নিয়ে সন্দেহান বিএনপি অবস্থায় বিএনপির পক্ষ থেকে বারবার বিষয়টি নিয়ে আপত্তি জানানো হচ্ছে যে তারা দাবি করছে এই মুহূর্তে পিয়ার পদ্ধতি বাংলাদেশে নাকি সম্ভব নয় এটাও মনে করছে অপরদিকে জামাত ইসলাম ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দল রাজনৈতিক দল পিয়ার পদ্ধতির উপরই তারা ভরসা রাখছেন তারা পিয়ার ছাড়া নির্বাচনে যাবেন না